তোমার আড়ালে পার্ট ১২। এভাবে বেশ কয়েকদিন চলে গেল। আরশ আর তার পরিবারের লোক বেশ কয়েকবার শোভাকে ফিরিয়ে নিতে এসেছে, কিন্তু শোভা প্রত্যেকবারই তাদের না করেছে, ফিরিয়ে দিয়েছে। এভাবে বারে বারে তাদের ফিরিয়ে দিতে দিতে শোভাও বেশ ভেঙে পড়েছে। সে চায় না আরশের পরিবারকে মুখোমুখি হতে, কারণ তাদের সামনে সে বারে বারে ভেঙে পড়ে। বারবার তাদের ফিরিয়ে দিতে শোভারও ভালো লাগে না। তাই সে সিদ্ধান্ত নেয় সে এ শহর ছেড়ে চলে যাবে, তার ছোট খালামণির কাছে চিটাগাং চলে যাবে। তাই তার বাবা মাকে, বাড়ির সবাইকে বুঝিয়ে তার খালামণি বাড়িতে যাওয়ার জন্য রাতে রওনা দেয়, যাতে কেউ জানতে না পারে সে কোথায় যাচ্ছে। রাতের শোভার বাবা তাকে বাসে উঠিয়ে দেয় চিটাগাংয়ের জন্য। শোভার বাবা বেশ কয়েকবার শোভার সাথে যাওয়ার জন্য, কিন্তু শোভা সাফ মানা করে দেয়। শোভা বলে সে একাই যাবে। শোভা বাসে উঠে বসে। কিছুক্ষণ পরই শোভার পাশে কেউ একজন চাদর মোড় দিয়ে শোভার পাশে বসে। শোভার পাশে বেশ লেগে বসে। শোভা তাকে দেখে কিছুটা দূরে সরে বসে। পাশের লোকটা আরও কাছে ঘেঁষে বসে। শোভা কিছুটা বিরক্ত নিয়ে জানালার কাছে ঘেঁষে বসে। জানালা খুলে চোখ বন্ধ করে রাতের প্রকৃতিতে অনুভব করতে লাগে। আরশের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা ভাবতে লাগে। কিছু কিছু মুহূর্তগুলো বেশ সুন্দর হয়, যা না চাইলেও তা নিয়ে ভাবনা মাথায় আসে। আরশের সাথে কাটানো সময়গুলো তেমনই শোভার কাছে। শোভা চোখ বন্ধ করে রাতের পরিবেশের ঠান্ডা হাওয়া অনুভব করছে। বাসে প্রায় সবাই ঘুম। শোভার বাতাসে উড়ন্ত চুলগুলো বারে বারে তার পাশে বসা ব্যক্তির উপর পড়ছে। সেও বেশ ভালোভাবে চুলের সুবাস নিচ্ছে, যেন এই সুবাস নেওয়াটা তার নেশা। শোভা বেশ কিছু সময় পর চোখ খুলে পিছনে ঘুরতেই দেখে লোকটি তার বেশ কাছাকাছি। শোভা বেশ ভয় পেয়ে যায়। শোভা কিছু বলতে নেবে, চিৎকার দিবে, তার আগে পাশে থাকা লোকটি তার নাকে রুমাল ধরে। শোভা অজ্ঞান হয়ে যায়। পাশে লোকটির গায়ের উপর হেলে পড়ে। শোভা নিজের আদো আদো চোখ খুলে চারদিকে তাকায়, কোথায় আছে সে তা দেখার জন্য। মাত্রই ঘুম থেকে ওঠার কারণে সব ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। শোভা চোখ চোখ ডলতে ডলতে ভালোভাবে তাকিয়ে দেখে হাতে ভর দিয়ে আরশ তার দিকে কিছুটা ঝুঁকে রয়েছে। আরশের মুখটা শোভার মুখের থেকে বেশ কাছে। তার চোখের নজর শোভার উপর, ঠোঁটে মৃদু হাসি। শোভা আরশকে এত কাছে দেখে ভূত দেখার মতো চমকে গেল। জোরে চিৎকার দিতে নিবে তার আগেই শোভা মুখের কাছে আরশ হাত রেখে চেপে ধরে। শোভা বারবার অস্বাভাবিকভাবে চোখ খুলছে আর বুঝছে যেন আরশকে সে স্বপ্ন দেখছে। শোভা আরশের দিকে বড় বড় অবাক চোখে তাকিয়ে আছে। আরশ মুচকি হেসে শোভার মুখের উপর পড়ন্ত চুলগুলো কানের নিচে গুঁজে দিতে দিতে বলতে লাগে, এত ভয় পাবার কিছু নেই, আমি ভূত ভাল্লুক না, আমি তোমার হাজবেন্ড। শোভা আরশের কাছ থেকে ছাড়া পাবার জন্য হাত পা নাড়াতে লাগে। আরশ মুখের উপর থেকে হাত সরিয়ে বলে, উফ সরি। শোভা লাফ দিয়ে উঠে বড় বড় শ্বাস নিতে লাগে। তারপর আরশের দিকে তাকিয়ে বলতে লাগে, আপনার সমস্যা কি? আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন? আপনি কেন এমন করছেন? এসব করে কি প্রমাণ করতে চান যে আপনি আমাকে ভালোবাসেন? কি ভেবেছেন আমি আপনার কাছে ফিরে যাব? কখনোই না, আমি এক্ষুনি বাসায় চলে যাব। বলেই বেডে থেকে রেগে তাড়াতাড়ি করে নামতে লাগে। আরশ চুপ করে নীরব দর্শকের মতো এত সময় ধরে শোভার সব অভিযোগ শুনছিল, কিন্তু এখন শোভাকে উঠতে দেখে তাড়াতাড়ি করে হাত টান দিয়ে তাকে বেডে বসিয়ে তার হাতগুলো নিজের হাতের মধ্যে নিয়ে করুণভাবে বলে, সরি জান, I am so sorry. আমি জানি আমি অনেক বড় অপরাধ করেছি, আর আমার অপরাধের এত সহজে ক্ষমা নেই তাও জানি, কিন্তু আমাকে একটা সুযোগ দাও। আমি এবার তোমাকে কোনো অভিযোগের সুযোগ দিব না। প্লিজ আমাকে আর একটি বার সুযোগ দাও। শোভা আরশের এমন করুণ চাহনিতে নিজে আরও দুর্বল হয়ে যাচ্ছে। শোভা আরশের চোখের দিকে তাকিয়ে বলে, সব কিছু মেনে নেওয়াটা কি এতই সহজ? আমি আপনাকে কি করে আবার আগের মতো মেনে নেব? কি করে আপনার করা প্রত্যেকটা ব্যবহার ভুলে যাব? আমি ভেঙে গেছি আরশ, পুরোপুরি ভেঙে গেছি। আপনাকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আমাকে যেতে দিন। আরশের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে উঠতে নেয়। পিছন থেকে আরশ শোভার হাত আটকিয়ে বলতে লাগে, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, আমি তোমাকে যেতে দিব না। শোভা পিছন ফিরে আরশের দিকে তাকিয়ে বলে, আরশ কি বাচ্চাদের মতো কথা বলছেন? আপনি কি সত্যি পাগল হয়ে গেছেন? আমি আপনার সাথে থাকতে চাই না, তাই বলে কি আপনি আমার সাথে জোর করবেন? আপনি কি ভেবেছেন আপনি যা খুশি তাই করবেন আর আমি চুপচাপ সব কিছু মেনে নিব? না, তা কখনোই হবে না। আমি এখন চলে যাব। আরশ শোভাকে টান দিয়ে নিজের কাছে এনে নিজের কোলে বসিয়ে পিছন থেকে শোভাকে নিজের সাথে জড়িয়ে ধরে শোভার কানের কাছে মুখ এনে স্লো ভয়েসে বলে, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, তোমার প্রেমে পাগল হয়ে গেছি। আর এই পাগলকে সুস্থ করতে প্রভাকে প্রয়োজন, আমার প্রভাকে, তোমাকে প্রয়োজন। তাই তো তোমাকে কিডন্যাপ করে এনেছি নিজের কাছে রাখার জন্য, নিজের বুকের মাঝে সারা জীবনের জন্য বন্দি করতে। শোভা হালকা ঘাড় ঘুরিয়ে আরশের দিকে ফিরে রেগে বলতে লাগে, আপনার না কিডন্যাপার হওয়া দরকার ছিল, কারণ আপনাকে এই পেশায় ভালো মানাবে, গুন্ডাদের মতো একদম। আরশ দাঁত বের করে হেসে বলতে লাগে, আমার প্রশংসা করার জন্য ধন্যবাদ।
শোভা নাক ফুলিয়ে সামনে ঘাড় ঘুরিয়ে ফেলে কাঁদো কাঁদো ফেস করে বিড়বিড় করে বলতে লাগে, না জানি আব্বু আম্মু খালামণি সবাই কত টেনশন করছে। আব্বু বারবার বলেছে পৌঁছে ফোন দিতে, কিন্তু আমি কোথায় আছি তাই জানি না। আরশ শোভার ঘাড়ে নিজের থুতনি রেখে মুচকি হেসে শোভার গালের সাথে গাল লাগিয়ে বলে, তা নিয়ে তোমাকে ভাবতে হবে না জান, আমি সবাইকে জানিয়ে দিয়েছি আমরা হানিমুনে এসেছি। শ্বশুর আব্বু শুনে একটু রেগে গিয়েছিল, কিন্তু জানি খুব তাড়াতাড়ি ওনার রাগ ভেঙে যাবে। শোভা ভ্রু কুঁচকিয়ে আরশের দিকে তাকায়, তারপর বলতে লাগে, আমরা কোথায় আছি? আরশ হেসে উত্তর দেয়, চিটাগাং, আমার বন্ধুর গেস্ট হাউসে। শোভা আবার বলে, আমার ফোন কোথায়? আরশ উত্তরে বলে, আমার কাছে, আর আমার কাছেই থাকবে, কারণ আপনার কাছে থাকলেই আমার থেকে পালানোর চেষ্টা করবেন, যা আমি চাই না। শোভা বিড়বিড় করে বলতে লাগে, পণ্ডিত। আরশ হেসে বলতে লাগে, তোমার হাজব্যান্ড হই। শোভা নিজেকে আরশের বাহুডোর থেকে ছাড়িয়ে ব্যাগ থেকে কাপড় বের করে বিড়বিড় করতে করতে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। শোভা ওয়াশরুমে যেতে আরশ কাউকে ফোন করে বলতে লাগে, ওই নিদ্রা, জানো কঠিন শাস্তি পায়, আর যা যা করেছ তা সব কিছুর শাস্তি যে সে পায়, আর তার নানু কোনো ঝামেলা করলে আমাকে জানাবে, সব প্রমাণ নিদ্রার বিরুদ্ধে। শোভা ওয়াশরুম থেকে বের হয়ে চুল মুছতে মুছতে রুমের বাহিরে যায়। হঠাৎ নিচে কোনো কিছুর নিচে পড়ার শব্দ শুনতে পায়। শোভা তাড়াতাড়ি করে সেদিকে যায়, গিয়ে দেখে আরশ রান্না করছে। রান্না করছে বললে ভুল হবে, যুদ্ধ করছে কিচেনে। শোভা কোমরে দুহাত রেখে অবাক চোখে আরশের দিকে তাকিয়ে বলে, আপনি কি করছেন? আরশ টেডি হাসি দিয়ে বলে, রান্না করছি। আসলে এ বাড়ির কুক অসুস্থ, তাই আজ আসতে পারেনি, তাই ভাবলাম আমি রান্না করি। শোভা ফ্যালফ্যাল চোখে তাকিয়ে বলতে লাগে, আপনি রান্না করতে পারেন? আরশ আগের মতো টেডি হাসি দিয়ে বলতে লাগে, না পারি না, কিন্তু চেষ্টা করলে সব পারা যায়, দেখবে ঠিক পারবো। শোভা ফিক করে হেসে ওড়না কোমরে বাঁধতে বাঁধতে বলতে লাগে, থাক আর চেষ্টা করতে হবে না, আমি করছি। আরশ শোভার দিকে তাকিয়ে বলতে লাগে, আরে না না, তোমাকে করতে হবে না, আমি পারবো। শোভা আরশকে কিচেন রুম থেকে বের করে দিয়ে বলতে লাগে, আমি করছি, আপনি বের হন, গিয়ে ফ্রেশ হন, আমি রান্না করছি। আরশ যেতে চায় না। শোভা টেনে কিচেন থেকে বের করে আরশ আবার শোভার কাছে এসে কপালে চুমু দিয়ে মুচকি হেসে I love you বলে চলে যায়। শোভা ঠায় সেভাবে দাঁড়িয়ে থাকে। চলবে।